আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সকলেই খুব ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমি আম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমগুলো কাটার পরে আমি ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আধা পাকা আম বলে এই আমের কালারটা কিন্তু দারুণ লাগছে দেখতে। এই আমের টুকরোর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমের এই আচারের নাম নাকি বার্মিস আচার, তো আমি সেই বার্মিস আচার বানানোর জন্য ট্রাই করছি। আপনারা এখনও এই আমের আচার বানিয়েছেন কিনা অবশ্যই কমেন্টে কিন্তু বলে যাবেন। তো পরিমাণ মতো চিনি দিয়েছি আমি। চিনি দেওয়ার পরে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন সমস্ত চিনি গলে একেবারেই পানি পানি হয়ে গেছে। দেখে কিন্তু মনে হচ্ছে যে পানি মেশানো হয়েছে, আসলে পানি না, চিনি গলেই এরকম পানি হয়ে গেছে। আর আমটাও অনেকটাই নরম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চুলায় জাল ধরিয়ে দিয়েছি। তো এখন অল্প আঁচে আমি এই আমের আচার বানাবো। আমের বার্মিস আচার যখন কিনে খেয়েছিলাম তখন ভাবছিলাম যে কি ব্যাপার, এই আমের আচারটা কিভাবে বানাই, খেতে যে এত ভালো লাগছিল তা আসলে বলার মতো না। চিনির শিরা যখন ঘন হয়ে আসবে তখন ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি। আর এখন এই যে দেখতে পাচ্ছেন প্রায় হয়ে এসেছে আমের এই আচার। কিন্তু আমি এই যে প্রথম ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। চাইলে কিন্তু আপনারাও এই আমের আচার ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।